হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি এসেছি পাষন্ডা শ্মশানকালী পুজো উপলক্ষে কী কী মাইক সেট রয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। আমার চ্যানেলটিতে এতদিন ভিডিও আসেনি, আমার ইউটিউব চ্যানেলটি একটু প্রবলেম হয়েছিল, যার জন্য তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তো এরপর থেকে আর কিছু প্রবলেম হবে না। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর তোমাদের সমস্ত বন্ধুদেরকে শেয়ার করে দিও। আরও নতুন নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, পাশেই আছে পাষন্ডা শ্মশানকালী মায়ের মন্দির। এটাই পাষন্ডা শ্মশানকালী মায়ের মন্দির। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে রাজু সাউন্ডের 30 আসছে, মালটা এখন বন্ধ আছে। আর এইখানে এই পুজোটি দিনের বেলা হয়ে গেছে। আর
বন্ধুরা দেখো, সামনে একটা 16-র মাল বাজছে। তো এটা কি সাউন্ডের 16 সেটা তোমরা দেখে নাও।
যত সব গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, বাবা আমার হু হু করে গো ভোলা বাবা।
দেখতে পাচ্ছ সামনে আছে মারাংবুরু সাউন্ড। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ মারাংবুরু মান্ডি সাউন্ড, এখনও বাজনি, সব পজিশনে বেরোবে সেই জন্য এখন বন্ধ আছে। মারাংবুরু সাউন্ড, প্রাণবল্লভপুর, পূর্ব বর্ধমান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই একটা ষোলোর মাল, মা মনসা সাউন্ড, বিদ্যানিধি, এসব বন্ধ আছে এখন। মা মনসা সাউন্ড, বিদ্যানিধি, রায়না, পূর্ব বর্ধমান। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে রয়েছে সুমন সাউন্ডের ষোলোর মাল, মালটা এখন বন্ধ আছে, বাজায়নি। সুমন সাউন্ড, পাষন্ডা, পূর্ব বর্ধমান।
ওই যে গাছটা আছে,
সুমন সাউন্ড, পাষন্ডা, পূর্ব বর্ধমান।
মালগুলো বেশিরভাগ মালই সব পজিশনে বেরোবে বলে বন্ধ আছে, এবার সব পজিশনে বেরোবে। দেখো এখানে আর একটা মাল পাচ্ছে, মনে হয় 16-র মাল।
Raj recording, Raj recording, Raj recording. Kotashpur, Kotashpur, Kotashpur.
দেখো বন্ধুরা, এখানে একটা মাল বাজছে।
बहिया में कसी के सैया, बहिया में कसी के सैया मारे लो कचा कच कच। बहिया में कसी के सैया मारे लो कचा कच कच कच। मस्त देह मद मस्त बा।